বন্ধুরা, আজকে পিঠে একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম এপিঠ ওপিঠ পুরো একদম সমান সাদা পিঠ হয়েছে। তা বন্ধু, আপনারা বাড়িতে গ্যাসও করতে পারেন, উনুনেও পারেন। দেখছেন কত সুন্দর হয়েছে। আর গুড় আছে বাটিতে। তা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে খুব ভালো লাগবে। তা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো আজকে পিঠে। তা প্রথম আমি চাল ধুয়ে নিয়ে এইভাবে আমি কুটে নিচ্ছি বেশ ভালোভাবে, বেশ মিহি মতো করে এরমভাবে হামাল দিস্তি করে কুটে নেবো। তারপরে শিলবাটা করে নেবো, কি বা কেউ মিক্সার মেশিনেও কুটে নিতে পারো। তা আমি এখন এই চালগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি, ভেঙে শিলবাটা করে নেবো। তা এই পাত্রটার মধ্যে আমি পিঠে বানিয়ে নেবো। তা এটা আমি দু একবার পিঠে করেছিলাম, ভালো করে আমি পুড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো কালো হয়ে গেছে একদম। তা এতে পিঠে ভালো হবে। আর কিন্তু প্রতিবারই এখন আমি ধুয়ে নিয়েছি ঠিক করে। আর এইভাবে মাটি মাখিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এটা ফেটে যাবে। যা আগুনে বসানো হবে উনুনেতে, গ্যাসেতেও করতে পারেন, এখন তো কিনতে পাওয়া যায় সব জায়গাতেই। আর এই পিঠে কিন্তু খেতে খুব ভালো। তা আমি এইভাবে মাটি মাখিয়ে নিয়ে উনুনে বসিয়ে রাখবো। আর গুঁড়িটা আমি শিলবাটা করে নেব। এইভাবে আমি জল মাখিয়ে রেখে দেবো আর শিলে বেটে নেবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভালো ফুলবে। বেশি হলে গুঁড়ি বের করে নেবো কিছু, আর কিছু বেটে নেবো, তাতে করে পিঠেটা খুব সুন্দর হবে। এইভাবে আমি এখন আধ ঘন্টা 30 মিনিট আমি এইভাবে রেখে দেবো। আমি এক মালা নারিকেল নিয়ে নিয়েছি, যেমন পরিমাণের গুঁড়ি থাকবে সেরকম নারিকেল দিবে। নারিকেল দিয়ে খেতে খুব ভালো লাগবে। আমি কুড়ে নিচ্ছি নারিকেলটা। তা নারিকেল কোড়া হয়ে গেছে, এইভাবে একবার ঝুড়ো ঝুড়ো করে কুড়ে নিতে হবে। আমি কুড়ে নিলাম নারিকেলটা।
চাল ভাঙাগুলো আমি পুরোই শিল দিয়ে বাটা করে নিয়েছি, শিল বাটা বাটা হয়ে গেছে, নরম করে বেটেছি। আর এখানে দুটি শুকনো গুঁড়ি আছে, তা এই গুঁড়িটা আমি আলাদাভাবে একটু বানাবো। তার জন্যে নিয়েছি আমি জল গরম বসি। এখানে একটা সসপ্যানে জল গরম করছি, এই জল গরম দিয়েই আমি মাখাবো শুকনো গুঁড়িগুলো। তা এই গরম জল দিয়ে আমি এই গুঁড়িগুলোকে প্রথম মাখিয়ে নেব। তা গুঁড়িতে আমি জল দিয়ে নিয়েছি।
বাড়িতে হয়তো কিছু গুঁড়ি রয়ে গেছে, আবার টাটকা গুঁড়ি আমি মিক্সার মেশিনে বা শিলে বেটে নিয়েছি। তাই তখন কি করব যে আর ওটা আমি রেখে দিয়ে, তো তখন আমি এটাকে গরম জল করে নিতে হবে। গরম জল করে নিয়ে এটা আলাদা করে মাখিয়ে নেবো। তা এতে আমি নারিকেল দেবো। কেউ এমনিও করে, কিন্তু এমনির থেকে নারিকেল দিয়ে একদম দারুণ খেতে লাগবে। একবার বন্ধুরা এইভাবে নারিকেল দিয়ে ঠিক এইভাবে মেখে নেবেন। পুরো এইভাবে বেশ খানিকক্ষণ ভালো করে মাখিয়ে নিতে হবে। তা আমি এইগুলো যেগুলো পুরনো গুঁড়ি ছিল 2-4 দিনের আগে, এগুলো আমি ডেস্কির মধ্যে দিয়ে দিলাম। একসাথে দিয়ে এইগুলোকে বেশ ভালো করে আমি বেটারটাকে এইভাবে মাখিয়ে নেব। তা এতে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম। নারিকেল দিলে নারিকেলের পিঠে কিন্তু খেতে খুব ভালো লাগে। এমনিও করা যায়, না নারিকেল দিয়েও করা যাবে। এইভাবে পুরো একদম আমি বেটারটা ঠিকঠাক করে করে নেব। তা বেটারটা এইভাবেই ঠিক তৈরিটা করতে হবে, গুলতে হবে। এইভাবেই বেটারটা ঠিকঠাক হয়ে গেছে। তা আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আজকে পিঠে বানানোর জন্য উনুন জেলে দিয়েছি। আমি এই মাটির জায়গাটা বসিয়ে দিলাম। তা আজকে পিঠে করার জন্যে এইটা এইভাবে ঢাকা দিতে হবে। দিলে পারে পুরো ভাপটা এর মধ্যে থাকলে পিঠেটা তবে ফুলে উঠবে। আমি একটা ডিশের মধ্যে জল নিয়েছি, একটি বাটিতে অল্প করে তেল নিয়েছি, আর একটি কলা গাছের ডাঁটা আমি নিয়ে এসেছি। মুখের দিকটা এইভাবে ছেঁচে নিয়েছি, এইটার সাহায্যে তেল দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। বেটারটাকে এইভাবে আর একটু ফাটিয়ে নেবো, তাতে করে বেশ ভালো আরও ফুলবে। বেটারের গোলনটা এইভাবেই রাখতে হবে। আর একটু উনুনের জালটা খুব ভালোভাবে দিতে হবে বেশি করে, তবে ঠিকঠাক পিঠেটা ফুলে উঠবে।
তা তাওয়াটা হয়ে গেছে, আমি এই তেল মাখিয়ে দিলাম। তেলটা প্রথম না একটু ভালোভাবে তেলটা এইভাবে মাখিয়ে দিলে খুব ভালো হয় পিঠেটা, তাতে করে কালো হবে না। একটু কালো হলেও অসুবিধা নেই, কেননা এই পিঠে তাওয়ার পিঠে যে হারে খেতে ভালো, অন্য জায়গার পিঠে এইভাবে খেতে ভালো না। আমি তেলটা দিলাম, দিয়ে না একটা এইভাবে কাপড় ছেঁড়া এইভাবে একটা কাপড় নিয়ে নেবো, নিয়ে এইভাবে তেলটাকে মুছে নেবো, তাতে করে পিঠেটা পরিষ্কার হবে। তাওয়াটা হয়ে গেছে, আমি কিন্তু এই বেটারটা দিয়ে দিলাম। এইভাবে হালকা করে জল দিয়ে দিলাম। 3 মিনিট হয়ে গেছে, আমি দেখব। দেখুন কত সুন্দর ফুলেছে। তা আমি এটা পিঠেটাকে তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখছেন। তা আবার আমি তেল দেবো। তেল দিয়ে কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছি। এইভাবে দিয়ে নেব, দিয়ে এইভাবে চাপা দেবো। আর অল্প 1-2 ফোঁটা এরকম জলের ফোঁটা আমি দিয়ে দেবো। 3 মিনিট সময় লাগবে। আরেকটি পিঠে দেখে নেবো, 3 মিনিট হয়ে গেছে, আমি তুলে নেব। এটা কেউ কাপড়ে করেও ধরতে পারো, আর কেউ হাতে করেও ধরলে অসুবিধা নেই, গরম নেই। দেখুন কত সুন্দর ফুলেছে। অনেকেই বলে যে এই পিঠে আমি করতে পারি না, কোনো অসুবিধা নেই। যেভাবে আমি দেখিয়ে দিলাম এইভাবে যদি পুরো গোলনটা করলে একদম এইভাবেই পিঠে হবে। আর এই পিঠে খেতে একদম অসাধারণ। তা বন্ধুরা দেখুন এত সুন্দর পিঠে হয়েছে না, দেখলেই খেতে ইচ্ছা করবে। তা আজকে পিঠে সবাই বানাতে পারে না, আমি যেভাবে পুরো একদম দেখিয়েছি ওইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আমার পুরো ভিডিওগুলো দেখবেন। তা বন্ধুরা এইভাবে পিঠে যদি করেন না, বাড়ির লোক সকলেই নাম করবে। দেখুন প্রত্যেকটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, এত নরম।
ভেতর করে ফাঁপা হয়েছে দেখছেন। আমি সবাই খাওয়ার সোঁটা বা কত কী সব দেয়, আমি জীবনে ওসব কিছু দিই না। এইভাবে করে দেখবেন যে আমার ভিডিও দেখে যে সত্যিই ঠিক বলছি আমি। তা খুব ভালো লাগবে দেখে, তো দেখতে থাকবেন। 7টি পিঠে হয়ে গেছে, আর অল্প অল্প এখানে রয়েছে, এইটা হলেই হয়ে যাবে। বন্ধুরা, এই যে বুঁকি সরা, এটাকে বলা হয় বুঁকি সরা। তা এই সরাটা আমি যে পিঠেটা করছি, যদি এই সরাটা আমি চাগিয়ে নিই এই বুকিটা, তাহলে কিন্তু পিঠেটা আর ফুলবে না। আমি মোটামুটি 3 মিনিট একটা আন্দাজ করে নেব যে এই পিঠাটা হতে 3 মিনিট সময় লাগবে। তাহলে আমি 3 মিনিট পর খুলে দেখব। জালের লিমিটটা কিন্তু একটু বেশিই রাখতে হবে। তা আমার পিঠে পুরোপুরি হয়েই গেছে, আর একটা পিঠে হলেই হয়ে যাবে। তো বন্ধুরা, একদম পিঠে রেডি হয়ে গেছে। দেখুন একদম পুরো সাদা, কোনো একটুকু লালের কোনো এ আসেনি। কিন্তু প্রত্যেকটা পিঠেই আমি দেখাবো যে একদম সুন্দর পিঠে যাকে বলা হয়। একটু আমি দেখিয়ে নিই যে কোনো পিঠেটার মধ্যে একটুকু কালো নেই, আর এত নরম হয়েছে, হাতে করে ভাঙছি দেখুন একদম পুরো জাল জাল হয়ে, একদম পুরো একদম জাল জাল হয়ে আছে। আর কোনো যে একটা ভুল করেও পিঠে কিন্তু ছুঁয়ে যায়নি। প্রত্যেকটাই আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর যে একটু কালো কোথাও এ আছে ওগুলো নারিকেলগুলো। আর নারকেলের পিঠে খেতে খুব সুন্দর লাগে। তা তোমরা এইভাবেই বাড়িতে পিঠে বানিয়ে নেবে।